এই যে দেখছে দেখছে, এ কি রে তামিমের মতো দেখা যায় না?
তামিমা তামিমে তো
ওই সন্ধ্যা গেলে দেখি কি আরে, দেই দেই দেই, ওই সন্ধ্যা গেলে কি আরে নে দেই।
না
দাঁড়া দাঁড়া, ওই মানে আগ দিয়ে বইছে দিকে, দাঁড়া দেখি গিয়ে ওর একটু ওর একটু আগুন ছুটাইতাছি, দাঁড়া দেখতাছি, ওই পলাইতে আছে, লুকাইতে আছে। দাঁড়া দেখি কি করে,
মুরার ভিতরে পালাবে, মুরার ভিতরে যাবে।
দেখি দেখি, ওই মুড়া ভিতরে যাইতে আছে, মুড়া ভিতরে যাইতে আছে, দেখি কমনে যায় কমনে যায় কমনে যায়, দেখি দেখি দেখি
হ্যাঁ দিব্যাঙ্গের মতো লাফাইতেছে।
দেখি দেখি, ওই কোদিক যাই আজকে, ওর পিছে পিছে যাবো। আমার আইলাম শিয়াল ধরতে, এদি বড় শিয়াল এনে বয়ে দিছে। দেই দেই
সাইডে
দেই দেই কমনে যায়, ওই কমনে যায় আজকে, ওরে দেখবো, দেই ওই কমনে যায়, দেখি ওই পলাইতে আছে পলাইতে আছে, কমনে যায় আজকে, আজকে যেমনে যাইবো ওর সাথে সাথে যাবো, দেখবো কি করে। একেবারে ডোন ওই যে ওই জঙ্গলে যাইতেছে রে, এমন জায়গায় গেছে ধানের, মানে এই যে যাইতেছে ধানের এমন জায়গায় গেছে,
সামনে নেন ক্যামেরাটা, সামনে নেন দেখি।
এই যে আবার ওই জায়গায় যে বইছে, দেখি দেখি, এই যে দিকে যাইতেছে, এই যে এই যে এই যে ওই যে কি ভিতরে, ওই যে কি ভিতরে পলাইছে, এদিকে তো পলাইলে দেয় যাবো না, ওই যে ধরে কইন্দা, আচ্ছা আচ্ছা ওই আচ্ছা আচ্ছা তো কইন্দা ধরে, আচ্ছা এবার কই যায় দেখি, ওই ওই আবার অন্য জঙ্গলে গেছে, অন্য জঙ্গলে।
কথা পারবি না। কই যাবি তুই? যাবি কই?
আচ্ছা ধান ধানের ভিতরে বলে তো খাড়াইলে দেওয়া যায় না, আর বইলে দেখবো কইতে।
যাইব কই?
ওই সন্ধ্যাবেলা এদিকে কি আরে, আচ্ছা ওই সন্ধ্যাবেলা এদিকে কি আরে, ওই বল মানে বাথরুমে ভাল লাগে না, লেগে জায়গায় আইছে। শিয়াল থুয়ে পাইলাম কি, ওই শালা
আইসি কি দেখতে আয় পড়ছে কি ক্যামেরার সামনে।
শিয়াল পাইতালে একদিনও পাইলাম না, এই বড় শিয়াল বড় পাইতালে। এই যে ওই একদম সোজা যাইতে গিয়ে আছে, এই যে নুয়া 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 যাইতে গিয়ে আছে যাইতে গেছে।
কই নিয়ে যা
যাক ওরা আর ডিস্টার্ব করলাম না, আমরা এখান থেকে আয় পড়ি। আজকে বুঝছি যে শিয়াল দেখা হবো না, আজকে শিয়াল দেখা হইব না।
খেলা তুমি যাও।
দেখি অল্প পিছে ওরা অনেকক্ষণ জ্বালাইছি, আর জ্বালামো না, ওদের পায়ালো সামনে কম কি রে তুই আজকে কি করছিস। তো এই ড্রোন দিয়ে যে দেখি শিয়াল পাই কি না, জঙ্গলে দেখি এই যে এগুলা জঙ্গল খালি আছে, এইসব জঙ্গলে শিয়াল শিয়াল পাই কি না, শিয়াল বা পাতিয়াল যেটাই পাই দেখি পাই কি না। মনে হয় পাবো না, কারণ অনেক দিন ধরে খুঁজতেছি পাইতাছি না, অনেক দিন ধরে আমি খুঁজতেছি পাইতাছি না। আমাদের এখানে চারো চারপাশে বাড়ি তো, এই জন্য মনে হয় যে শিয়াল ভয়ে আসে না। আমার অনেক দিন শখ আমি ড্রোন দিয়া শিয়ালের সাথে মজা করবো, কিন্তু শিয়াল পাইতেই আসি না। শিয়াল দেখতে বের হইলাম সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা শিয়াল বের হয়, কিন্তু কি দেখলাম। যাক বন্ধুরা, শিয়াল পাইলাম না, আজকে এই পর্যন্তই। যাক যাই দেখছি মজা পাইছি। আল্লাহ হাফেজ।